আকর্ষণীয় হচ্ছে মহিষের টক দই। আমরা কিন্তু ভোলায়ারা এটাকে আত্মা বলি, ঠিক আছে?
আত্মা আত্মা
আত্মা বলি, ভোলায়ার ভাষায় এটাকে আত্মা বলি।
পিছে পিছে।
তো এটা হচ্ছে গিয়ে মহিষের টক দই। জবের পিছনে না ছুটে ব্যবসা করা হচ্ছে গিয়ে ওয়াইজ ডিসিশন, কজ জব দিয়ে আপনি আপনার প্রতিদিনের ছোট ছোট নিড গুলো পূরণ করতে পারবেন, বাট ব্যবসা দিয়ে আপনি আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম সেই সুন্দরী আপুর কাছে, যে কিনা ইতিমধ্যেই আপনারা দেখেছেন হান্ডি বিফ, হান্ডি হাঁস বিক্রি করে কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু সে আলোড়ন সৃষ্টি করেছে। সে বিবিএ পাশ করেও, সে লেখাপড়া করেও কিন্তু সে চাকরির পিছে না ঘুরে সে কিন্তু এখন দেখেন এই যে হান্ডি বিফ, হান্ডি বিফ। তাছাড়া আমরা তার ফেসবুক আইডিতে যে দেখছি আরো নতুন নতুন কত আইটেম কিন্তু সে নিয়ে এসেছে। তো আমরা আপুর সঙ্গে কথা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এখানে দেখতেছি গরুরে চশমা লাগাইছেন, ঘটনা কি বলেন তো?
ঘটনা হচ্ছে ভাইয়া, আমার আপনারা সবাই জানেন আমার এখানে এটা মহিষ।
এটা তো গরু না, মোষ মোষ।
আমার এখানে হান্ডি বিফ, হান্ডি হাঁস পাওয়া যায়, খোলাজালি পিঠা, বাট নতুন ভাবে অ্যাড হয়েছে জুস আইটেম। সব থেকে বড় হচ্ছে এখানে পাওয়া যায় ভোলার ঐতিহ্যবাহী মহিষের টক দিয়ে একটা লাচ্ছি। তো যার কারণে আমি এই মহিষকে চশমা পরিয়েছি, যাতে আপনাদেরও আরো বেশি আগ্রহ লাগে। আর আমাদের মহিষ কিন্তু যথেষ্ট হ্যান্ডসাম।
তো আমরা একটু দেখি এখানে কি আছে এটার ভিতরে।
এটাতে রয়েছে হাঁস, তো হান্ডি হাঁস, হান্ডি হাঁস দুশো পঞ্চাশ টাকা করে ভাইয়া।
হান্ডি হাঁস, হান্ডি হাঁস কত বিক্রি করেন? দুইশো পঞ্চাশ টাকা করে, তিনশো ফিটের দাম। কয় পিস দেন?
জি, আমাদের এখানে হচ্ছে নর্মালি চার পিস থাকে মাংস, আর এক পিস থাকে হচ্ছে হাড় বা হচ্ছে গিয়ে আপনার গলাটা আর কি, আর নয়তো পা নয়তো গিলা, এই টাইপের মিলিয়ে টোটাল পাঁচ পিস হয়।
তো আমরা একটা আরেকটা দেখি, ওই আরেকটা পাতিল দেখছি, এটার ভিতরে কি আছে?
এই পাশে রয়েছে গরুর মাংস, জি হান্ডি বিফ।
গরুর মাংস, হান্ডি বিফ। এটা কিভাবে, কেমনে কি?
এটা হচ্ছে ছয় পিস থাকে দুশো তিরিশ টাকা, এক পিস রসুন থাকে। আর সব থেকে বড় হচ্ছে আমরা সরিষার তেল দিয়ে রান্না করি এন্ড বাটা মশলা ইউজ করি।
এটা কার হাতের রান্না?
এটা হচ্ছে আমার মায়ের হাতের রান্না। আমার মা মেইনলি সবকিছু প্রিপেয়ার করে দেয়, বাকিটা আমরা এখানে এসে প্রসেস করি।
তো আমরা একটু আরেকটু দেখি যে কি কি আইটেম আনছেন, একটু ভিতরে যাই আমরা একটু দেখি।
চলেন আপনাদেরকে দেখাই।
তো চলুন দর্শক শ্রোতা আমাদের সঙ্গে সেই সুন্দরী আপু আসলে নতুন কি কি আইটেম নিয়ে এসেছে তার সেগুলোই আপনাদেরকে দেখাবো।
এই যে দেখতে পারতেছেন এক পাশে রয়েছে আমাদের জুস আইটেম গুলো। এখানে সব থেকে বড় আমাদের আকর্ষণীয় হচ্ছে মহিষের টক দই। আমরা কিন্তু ভোলায়ারা এটাকে আত্মা বলি, ঠিক আছে?
আত্মা আত্মা
আত্মা বলি, ভোলায়ার ভাষায় এটাকে আত্মা বলি।
পিছে পিছে।
তো এটা হচ্ছে গিয়ে মহিষের টক দই, সেই লঞ্চে করে।
তার মানে আপনি কি ভোলার মেয়ে?
জি, আমি ভোলার মেয়ে, দৌলত খান।
ভোলা কোন জায়গা, বাড়ি কোথায়? ওই হায় রে আল্লাহ রে আল্লাহ।
সেই লঞ্চে করে ভোলা থেকে আসছে আপনাদের জন্য।
তো ভোলার দৌলত খান, ভোলায় আমি গিয়েছিলাম কয়েকবার, আমাকে কিন্তু এই মহিষের যে দই আছে সেটাই কিন্তু আমাকে খেয়ে খাওয়াইছে, মানে ওই এলাকার মনে হয় এটা ঐতিহ্য।
এটা একদম ঐতিহ্য, কারণ প্রতিটি বেলা ইভেন আপনি যদি কোনো বিয়ে বাড়িতে যান, খাবার শেষে মহিষের টক দই থাকবেই, মাস্ট বি থাকবে, মিস নাই।
তো আর কি কি আছে? এটা এটা আসলে কিভাবে করেন?
এছাড়াও রয়েছে,
এই টক দইটা কি বানিয়ে দেন না কি করে দেন?
এটা হচ্ছে কি আমরা লাচ্ছি বানিয়ে দিই, লাচ্ছি বানিয়ে দিই। এছাড়াও রয়েছে বিভিন্ন সিজনাল ফ্রুটস এর জুস গুলো এখানে পাওয়া যাচ্ছে। আর সেগুলো আরো বেশি ধামাকা কিছু আইটেম আসবে, সেটা আপনারা অবশ্যই দেখতে পারবেন আমার পেজ ফলো করার মাধ্যমে, অচিন্স ওশন। আর এই পাশে দেখতে পারতেছেন এখানে মূলত হচ্ছে আমরা
তো এখানে এখানে আরো দেখতেছি আর কি কি জুস বেচেন সবগুলো একটু বলেন, একটা একটা আইটেম বলেন।
এখানে কাঁচা আম, পাকা আম, তরমুজ, আনারস, লেবু, মিন্ট লেমনের সবকিছুই পাওয়া যায়। যত সিজনাল, হ্যাঁ সিজনাল ফ্রুটস এ আছে সব ধরনের জুস এখানে পাওয়া যায়, আপনারা পেতে পারবেন।
মানে সব ধরনের জুস,
আর এছাড়াও এই পাশে রয়েছে আমাদের, একটু দেখাই আপনাদেরকে, খোলাজালি পিঠা, যেটা চিটাগাং, নোয়াখালী, ফেনীতে খুবই পপুলার একটা পিঠা, শুধুমাত্র আমাদের এখানেই পাওয়া যায়। আর এই যে গোলাটা দেখতেছেন, এইটা কিন্তু যে কালারটা লাল কালার, এটা কিন্তু ডিমের জন্য হয়েছে। আমরা হ্যাঁ এখানে টোটাল দশটা ডিম দেওয়া, দশটা ডিম দেওয়া, অর্থাৎ একটুকের ভিতরে দশটা ডিম দিয়েছি যাতে আমাদের পিঠাটা অনেক বেশি টেস্টি হয়, সুস্বাদু হয়, এইটার জন্য।
মানে ডিম দেওয়া দশটা, একটুকের ভিতরে দশটা ডিম দিছেন,
আর যেটা আমরা এই মাটির খোলাতে বানাই, মাটির খোলাতে, হ্যাঁ মাটির খোলাতে বানাই।
মাটি মাটির খোলাতে ভাজেন
সো ইউনিক ইউনিক আইটেম, একদম ঘরোয়া ফ্লেভারটা আমার এখানে উপভোগ করতে পারবেন। লেট না করে চলে আসবেন আগারগাঁ নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের সামনে সোনালী ব্যাংকের একটা বুথ আছে, বুথের একেবারে সামনে আমার এই ফুড কার্ট অবস্থিত। শুধুমাত্র রবিবার দিন আমাদের এই ফুড কার্টটা বন্ধ থাকে, এছাড়া সাড়ে পাঁচটার পর থেকে রাত দশটার ভিতরে আসলে আপনি খাবার অ্যাভেলেবেল পাবেন, সপ্তাহে ছয় দিন।
সপ্তাহে ছয় দিন। তো আসলে আপনি লেখাপড়া করে আসলে এই ব্যবসা কেন ধরলেন?
আসলে আমার হিসেবে আর কি জবের পিছনে না ছুটে ব্যবসা করা হচ্ছে গিয়ে ওয়াইজ ডিসিশন, কজ জব দিয়ে আপনি আপনার প্রতিদিনের ছোট ছোট নিড গুলো পূরণ করতে পারবেন, বাট ব্যবসা দিয়ে আপনি আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারবেন। এটাই হচ্ছে জব আর ব্যবসার মধ্যে পার্থক্য, যার কারণে আমি এই ব্যবসায় এসেছি।
তো আপনি একজন মেয়ে মানুষ হয়ে যে রাস্তায় ফুটপাতে ব্যবসা করতেছেন, আপনার আশেপাশের লোকজন দেখে আপনাকে আসলে কটু কথা বলে কিনা?
আসলে কটু কথা বললেও আমার এখন দেখার বা শোনার কোনো সময় নাই, কারণ আমার ফোকাস রয়েছে এখন শুধুমাত্র এই বিজনেসে, এই বিজনেসটাকে গ্রো করব। যারা যারা হচ্ছে গিয়ে নিন্দুক, পিছনে কথা বলে, তাদেরকে দেখিয়ে দিব সফলতা এনে।
তো আপু কি ম্যারেড না আনম্যারেড?
জি, আমি এখনো আনম্যারিড।
Pure unmarried.
জি, জন্মগত আনম্যারিড।
তো ঠিক আছে, জন্মগত আনম্যারেড। তো যাই হোক দর্শক শ্রোতা, অনেকেই তো দেখা যায় যে মেয়েরা রাস্তাঘাটে ফুটপাতে ব্যবসা করলে অনেক ছেলেরা আসলে অন্যভাবে দেখে, কিংবা বিয়ের ঘর আসলেও একটা প্রবলেম হতে পারে, তো আপনি কি আসলে এ- এগুলো আসলে চিন্তা ভাবনা করছেন কিনা?
আসলে এগুলো চিন্তা করার সময় নেই। যে মনে করেন বিয়ে করবে সবকিছু দেখে শুনেই বিয়ে করবে, আর যার মন মানসিকতা যেমন সে চিন্তা করবে তেমন। সো এগুলো নিয়ে ভাবার এখন সময় নেই।
আগে ব্যবসাটাকে চালিয়ে যেতে হবে।
আগে ব্যবসা চালাবো, যখন দেখবো যে সফলতা আসে তখন অনেক ছেলেই হচ্ছে গিয়ে চলে আসবে।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব, এই বোন কত কষ্ট করে ফুটপাতে ব্যবসা করতেছে, এই আহ, বোনের আহ, দেখা দেখি আরো মানুষ যারা আছে, বোনের আছে, তারাও উৎসাহিত হবে, ব্যবসায় প্রতিষ্ঠানে করার চেষ্টা করবে। তো আপনারা যারা দেখছেন একজন নারী উদ্যোক্তা হয়ে সে কত কষ্ট করতেছে, আপনাদের উচিত তার এখানে এসে এই যে হান্ডি বিফ, হান্ডি হাঁস এবং এই যে জুস আছে সব আপনারা খেতে পারেন। আপনারা তিনশো ফিটে হাঁস খেতে যান, সেখানে তো আপনারা ট্রাই করে দেখেছেন, একবার হলেও ওনার মায়ের হাতের এই হান্ডি বিফ, হান্ডি হাঁস সেটা কিন্তু খেতে কিন্তু আপনারা চলে আসতে পারেন আগারগাঁও পরিসংখ্যা ভবনের সামনে বিকেল সাড়ে পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত।
রাত দশটা।
তো আপনারা আসতে পারেন। আর যে যেখান থেকে দেখছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।